Asia Cup নিয়ে অনিশ্চয়তা কি কাটলো নাকি কাটলো না? আচ্ছা, একটা দিকে অনিশ্চয়তা কেটেছে যে এশিয়া কাপ হচ্ছে না, এই বিষয়টা নিয়ে আর সন্দেহ নাই যে এশিয়া কাপ হচ্ছে না, এটা কেউ বলে না। অর্থাৎ এশিয়া কাপ যে হবে না, ভারত খেলবে না, করবে না, এরকম কোনো বিষয় আমরা এখনো পর্যন্ত জানি না বা এটা হতে যাচ্ছে না। তার মানে এর বিপরীত দিকে কি এশিয়া কাপটা হচ্ছে, এটা কি আমরা কনফার্ম? সেটাও ঠিক পুরোপুরি বলা যাচ্ছে না। তবে একটা জিনিস আমরা নিশ্চিত হয়েছে যে শেষ পর্যন্ত বাংলাদেশেই এসিসির এজিএমটা হয়েছে। প্রথমবারের মতো বাংলাদেশ এত বড় একটা মিটিং আয়োজন করলো এসিসির, এবং শেষ পর্যন্ত ভারত এতে অংশ নিয়েছে, এটাও নিশ্চিত হয়েছে আমরা এর মধ্যে। কিন্তু যে ভারতীয় গণমাধ্যম বলেছিল যে ভারতের অংশ নেবে না বা অনিশ্চিত এরকম একটা কথা, এজিএম এ বাংলাদেশে তারা আসবে না এবং মিটিংয়ে অংশ নেবে না, সো বাংলাদেশে তারা আসেনি কিন্তু মিটিংয়ে অংশ নিয়েছে ভার্চুয়াল। আমি আগের ভিডিওতে আসলে এই প্রশ্নটা, এই কথাটাই বলেছিলাম যে এটা তো আসলে আসার দরকার নেই, চাইলে ভার্চুয়ালি অংশ নেওয়া যায়, এবং ভারত সেটাই করেছে। তো যে ভারতীয় গণমাধ্যম থেকে আমরা এটা জানতে পেরেছিলাম যে ভারত নাও আসতে পারে, সেই ভারতীয় <laughs> গণমাধ্যমেই আজকে যদি আপনি একটু স্ক্রল করেন খবরের এশিয়া কাপ লিখে সার্চ দেন, দেখবেন যে তারা অলরেডি এশিয়া কাপের ফিকচার, ডেট, ভারত পাকিস্তানের মুখোমুখি খেলার হিসেব পর্যন্ত দিয়ে দিয়েছে। যদিও অফিসিয়ালি ডিক্লারেশন কোনো কিছুই এসএসসি থেকে আসেনি। তার মানে আমরা ঠিক কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি? প্রথম কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল একটা বিরাট বড় বাহবা পাওয়ার যোগ্য যে তারা শেষ পর্যন্ত বাংলাদেশে প্রথমবারের মতো 25টা দেশ এসএসসির তাদেরকে নিয়ে সভা করতে পেরেছে। এবং এইখানে যেটা নাকভি, যিনি এসএসসি প্রেসিডেন্ট, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, পাকিস্তান পিসিবির প্রেসিডেন্ট, তিনি এটা বারবার ক্রেডিটটা বুলবুলকে দিতে চেয়েছেন, কিন্তু আমিনুল ইসলাম বুলবুল সেটা বলেছেন না, এটা আসলে লিডারশিপ, সবাই মিলে আমরা কোঅপারেট করে এটা করতে পেরেছি। বাট এটা একটা বিরাট বড় ব্যাপার বাংলাদেশের জন্য, শেষ পর্যন্ত মিটিংটা ঠিকঠাক মতো করা, ঠিক সময় মতো করা এবং সব মেম্বারকে নিয়ে করা। আর একই সাথে একটা জিনিস হচ্ছে যেটা বলতে হবে, সেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল এক্ষেত্রে হয়তো জিনিসটা কেউ বলছে না বা সামনাসামনি আসেনি, বাট তিনি আসলে ঠিক কীভাবে এই অসম্ভবকে সম্ভব করলেন বা বরফটা গলালেন ভারতের, probably he has played a role through ICC, কারণ তিনি দীর্ঘদিন আইসিসিতে ছিলেন এবং তিনি আইসিসিতে আমিনুল ইসলাম বুলবুল ট্র্যাক রেকর্ড সুপার্ব, তাকে অপছন্দ করে বা তাকে নিয়ে কখনো কোনো আলোচনা আইসিসিতে এরকম নেগেটিভ নেতিবাচক কিছু পাওয়া যায়নি। তিনি সবসময় একজন বাংলাদেশি হয়ে রিপ্রেজেন্ট করেছেন আইসিসিকে, বিভিন্ন জায়গায় কাজ করেছেন, ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে কাজ করেছেন, আইসিসির টপ ম্যানেজমেন্টের সঙ্গে আমিনুল ইসলাম বুলবুলের খুব দারুণ যোগাযোগ সম্পর্ক আছে এবং প্রবাবলি সেটাকেই তিনি কাজে লাগিয়েছেন এক্ষেত্রে এজিএমটা যাতে ঠিকঠাক মতো হয় এসএসসির। আচ্ছা, এখন এই মিটিংয়ের মেইন এজেন্ডা যেটা এশিয়া কাপ কবে হচ্ছে, কোথায় হচ্ছে, কারা অংশ নিচ্ছে, কীভাবে হচ্ছে, এটার কোনো কিছু এখনো চূড়ান্ত হয়নি। অর্থাৎ মিটিংয়ে যদি আপনি এটার কথা বলেন, কিন্তু ভারত অংশ নিয়েছে এবং তাদের সঙ্গে যেটা বোঝা গেছে যে ভারত অর্থাৎ বিসিসিআই এবং এসিসির আলোচনার পরে আসলে এখন আনুষ্ঠানিক ঘোষণাটা আসা বাকি, যেটা ভারতীয় গণমাধ্যম বলছে আজকে যেটা সেপ্টেম্বরের 11 তারিখ থেকে শুরু হতে পারে এবং ভারত পাকিস্তান পরস্পরের তিনবার করে মুখোমুখি হতে পারে। সিরিয়াসলি, মানে যে ভারত পাকিস্তান এখন সবশেষ লেজেন্ড লিগে একই সাথে হয়নি, খেলেনি, তারা কোথাও তো অংশ নিচ্ছে না, দুটো দেশ দুটো দেশকে, স্পেশালি ভারতের দিক থেকে তারা পাকিস্তানকে এড়িয়ে চলছে, সেখানে এশিয়া কাপে ভারতীয় গণমাধ্যমই বলছে যে তিনবার ভারত এবং পাকিস্তানের দেখা হতে পারে। ভাই, টাকাই আসলেই কথা বলে। কিভাবে টাকায় কথা বলে? এগেইন সেই সম্প্রচার সত্ত্ব, সনি সিক্স এটা সম্প্রচার সত্ত্ব কিনেছে এবং তাদের ওই সম্প্রচার সত্ত্ব কেনার এসএসসির সঙ্গে একটা বড় শর্তই ছিল যে ভারত এবং পাকিস্তানের ম্যাচ থাকতে হবে একাধিক এবং ফিকচারটা ওইভাবেই করতে হবে, তাদেরকে একই গ্রুপে থাকতে হবে। তো এসএসসির যে ফরম্যাট, 8টা দল নিয়ে খেলা হওয়ার কথা, অর্থাৎ এসএসসির 5 মেম্বার আফগানিস্তান, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা ছাড়াও ওমান, হংকং এবং সংযুক্ত আরব আমিরাত, যাদেরকে প্রবাবল হোস্ট হিসাবে ভাবা হচ্ছে, তারা মিলে খেলবে। এরপর তো দুটো গ্রুপে ভাগ হয়ে খেলবে, 4-4 8টা দল, দুটো গ্রুপ থেকেই একদম নিচের সারির দুটো দল বাদ যাবে। এরপর সুপার সিক্স, সেখানে আবার প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের সঙ্গে খেলবে। এরপর সেমিফাইনাল, ফাইনাল, অর্থাৎ সব মিলে 19টা ম্যাচের একটা মোটামুটি বেশ বড় একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে। যদিও এই সবটাই আসলে আলোচনা, এখন পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, কিন্তু ভারতীয় গণমাধ্যমের বিভিন্ন সূত্র থেকে এগুলো জানা যাচ্ছে এবং তারা যেটি বলছে যে মোটামুটি আচ্ছা টাকায় কথা বলে কেন বললাম, প্রথমত ব্রডকাস্টিং রাইট তো আছে, কিন্তু এই টুর্নামেন্টের হোস্ট যেহেতু ভারত, সো ব্রডকাস্টিং রাইটটা আসলে তাদেরও, সো তারাও আসলে এটা থেকে এই টুর্নামেন্ট যদি না হয় একটা বিরাট বড় রেভিনিউ থেকে তারা বঞ্চিত হবে, এটা আসলে হওয়ার স্কোপ নেই। ইভেন খেলা যদি সংযুক্ত আরব আমিরাতও হয়, হোস্টিং রাইটস ভারতেরই থাকবে। ফলে যে মেইন এজেন্ডা এশিয়া কাপ তাহলে কবে হচ্ছে এটা আমরা গতকালকে জানতে পারিনি, বাট গতকালকে এটা নিশ্চিত হতে পেরেছি যে কেউ বলেনি যে এশিয়া কাপ আমরা খেলবো না বা হবে না, অর্থাৎ এশিয়া কাপটা হতে যাচ্ছে, কিন্তু কবে হবে, কখন হবে, কিভাবে হবে, এই বড় বড় কোশ্চেন মার্কগুলোর অ্যান্সার বিসিসিআই এবং এসিসির আলোচনার মাধ্যমে আসবে উইদিন কামিং উইকস। আসলে আসতেই হবে, কারণ সেপ্টেম্বরে যদি টুর্নামেন্টটা করতে হয় তাহলে আসলে আগামী মাসের মধ্যে এটা অবশ্যই অবশ্যই নিশ্চিত হতে হবে। আচ্ছা, এইটা ছিল মেইন এজেন্ডা এশিয়া কাপের। এরপরে আরও বেশ কিছু এজেন্ডা ছিল, কিন্তু একটা বড় এজেন্ডা ছিল ভাইস প্রেসিডেন্ট ইলেকশন, যেটা আসলে গতকালের এজিএম এ ঠিক করার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই ব্যাপারেও সিদ্ধান্ত হয়নি যে ভাইস প্রেসিডেন্ট ঠিক ভোটিংটা কিভাবে হবে, কবে হবে, কারা কারা ক্যান্ডিডেট। প্রবাবলি এক্ষেত্রে ভারতের সঙ্গে শ্রীলঙ্কা আসলে এই দুটো দেশই মূলত ভার্চুয়ালি অংশ নিয়েছিল এবং কে হবেন ক্যান্ডিডেট সম্ভবত ভারত থেকে কেউ হওয়ার কথা ভাইস প্রেসিডেন্ট, কিন্তু পাকিস্তানের একজন প্রেসিডেন্ট, তার আন্ডারে একজন ভাইস প্রেসিডেন্ট হবেন কিনা ভারত, সেটাও একটা চিন্তার বিষয়। আর বিসিসিআই কলের জন্য বসে থাকবে অন্য দলেরা, অন্য বোর্ডগুলো, সেখান থেকে কোনো সিগন্যাল পেলে হয়তো শ্রীলঙ্কা বলতে পারে আমরা, বা বাংলাদেশও একটা ডিসিশন নিতে পারে। সো এটা ছিল একটা বড় এজেন্ডা। এর বাইরে তিনটা নতুন দেশকে দেওয়া হয়েছে, আপনারা জানেন যে মঙ্গোলিয়া, উজবেকিস্তান সহ তিনটা দেশকে নতুন সদস্য দেশের, অর্থাৎ সব মিলে 30টা সদস্য দেশ হবে তাহলে। অর্থাৎ এখন পর্যন্ত আপনি যদি এসএসসি ওয়েবসাইটে যান দেখবেন 27টা মেম্বার, এর মধ্যে 25টা প্রবাবলি ফুল মেম্বার, যেটা এসএসসি চেয়ারম্যান আসলে মিন করেছেন যে 25টা দলের সবাই ছিল, 25টা বোর্ডের সদস্যের। সো এর বাইরে হচ্ছে যে এশিয়ান গেমসে ছেলে এবং মেয়েদের 10 আর 8, 18টা দল অংশ নিচ্ছে। তারপর আগামী বছর এশিয়া কাপ বাংলাদেশে হতে যাচ্ছে, সেসব নিয়েও কথা হবে। তো এই হচ্ছে মোটামুটি এসএসসির মিটিং পরবর্তী এশিয়া কাপের ভাগ্য, যেটা এখনো আসলে ঝুলে আছে। তবে ভারতীয় গণমাধ্যম যারা কদিন আগে বলছিল এশিয়া কাপ হবে না, ভারত পাকিস্তান খেলবে না, ভারত আসবে না মিটিংয়ে, তারাই এখন বলছে যে এশিয়া কাপ হবে সেপ্টেম্বরে, গ্রুপিংও নাকি চূড়ান্ত হয়ে গেছে, যেটার আনুষ্ঠানিক ঘোষণা এসএসসি থেকে এখনো আসেনি। তবে আমরা এখন ধরে নিতে পারি অল আর পজিটিভ সাইন সবখানে। সো টুর্নামেন্ট আসলে কেমন হতে পারে? টুর্নামেন্টটা হতে পারে হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে, খেলা শুরু হতে পারে দুবাই অথবা দুবাই আবুধাবি মিলিয়ে আসলে খেলাটা হবে এবং সেখানে 8টা দল খেলবে। ভারত পাকিস্তান একে অন্যের সাথে মুখোমুখি হচ্ছে। তো এখন পর্যন্ত এটা মোটামুটি বলা যায় যে ওপেন সিক্রেট, অর্থাৎ প্রি অ্যানাউন্স হলেও জিনিসটা মোটামুটি সেটেল ডাউন। শুধু এখন মাত্র বিসিসিআই তাদের হয়তো কিছু শর্ত, তাদের কিছু ইয়ে নিয়ে, কন্ডিশন নিয়ে হয়তো এসএসসির সঙ্গে তারা বসবে এবং এরপরে আসলে চূড়ান্ত ঘোষণাটা আসবে। সো ওভারঅল যত যাই হোক, শেষ পর্যন্ত পলিটিক্সকে কিছুটা হলেও পেছনে রেখে সামনে আসতে পেরেছে cricket. So hats off to every nation, specially Aminul Islam Bulbul, Mohsin Naqvi এবং অবশ্যই বিসিসিআইকেও ধন্যবাদ দিতে হয় যে তারা খানিকটা হলেও একটু নরম হয়েছে। শেষ পর্যন্ত ক্রিকেটের স্বার্থেই আসলে এখানে সবাই গুরুত্বটা দিয়েছে এবং এটা আসলে খুবই খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এশিয়া কাপের কলেবরটা আরও বাড়ানোর চিন্তা করা হচ্ছে 8টা দল থেকে, কারণ এত এত মেম্বার নেশন আছে, তাদের নিয়ে আরও আরও টুর্নামেন্ট করার চিন্তা হচ্ছে। সেখানে একটা বড় বোর্ড বিসিসিআই, তারা যদি বেঁকে বসে বা তারা যদি কোনো এক সময় মনে করে যে না আমরা এসিসিআইতে থাকবো না বাই এনি চান্স, সেটা একটা বিরাট বড় ক্ষতি হয়ে যাবে এসএসসির জন্য, তখন আসলে এটার আবেদনটাই আর থাকবে না। সো বিসিসিআইকে, কারণ হচ্ছে আমরা দেখেন ভারত পাকিস্তানের খেলায় দেখি এখন মাত্র কোনো বৈশ্বিক টুর্নামেন্ট, আইদার এসিসি অর্থাৎ Asia cup, ICC champions trophy, যেখানে সব শেষ দেখা হয়েছিল এই দুই দলের গত মার্চে, ফেব্রুয়ারি মার্চে, এবং হচ্ছে ওয়ার্ল্ড কাপ। সো অবভিয়াসলি এটা আসলে হওয়া উচিত। তো সব মিলে একটা পাথর নেমে গেছে, এশিয়া কাপ হচ্ছে, কিন্তু এখন একটু অপেক্ষা যে কবে হচ্ছে, এক্স্যাক্টলি ফরম্যাটটা কি, কোথায় হচ্ছে, সে সমস্ত কিছুর জন্য। Bye bye, tata.